জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবসে তৃণমূল কংগ্রেসের কোচবিহার শহর ব্লক কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন সকালে শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাগর দিঘি পাড়ে অবস্থিত মহাত্মা গান্ধীর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হলো। শহর ব্লক তৃণমূল সভাপতি তপন কুমার সাহা এই বিষয়ে কি বললেন শোনাবো।
ও কাকা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ও কাকা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাদা, এই কিভাবে দিনটি?
গান্ধী জয়ন্তী, গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধীর আজকে 155তম জন্মদিবস। আমরা কোচবিহার শহর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা গান্ধীজির মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করি। আজকে যে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে সাম্প্রদায়িকতার বীজ মাথাচাড়া দিচ্ছে, যেভাবে ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করার জন্য একটা চেষ্টা চলছে এবং পশ্চিমবঙ্গেও আমরা লক্ষ্য করছি যে আরজিকরের একটি ঘটনাকে কেন্দ্র করে চীন যোগসাজশের মাধ্যমে বাংলাদেশ মডেলে এই রাজ্যকে একটা অস্থির করার প্রচেষ্টা চলছে। এই সময় গান্ধীজির যে চিন্তাধারা, গান্ধীজির যে আদর্শ, অহিংসা নীতি, সেই নীতি খুবই প্রয়োজন। আমরা গান্ধীজির এই যে অহিংসার পথ, শান্তি সহাবস্থানের পথ, সেই পথকে পাথেয় করেই আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই।
আপনি?
দিলীপ কুমার সাহা, শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।